ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাটে world wide day উদযাপন করছেন। গুজরাটের গির ন্যাশনাল পার্কে সাফারির অনুভব করছেন। আসুন দেখে নেই তার কিছু মুহূর্ত। এই গির ন্যাশনাল পার্কে গিয়ে নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়ার দ্বারা কী মন্তব্য করেছেন আসুন জেনে নেই। উদ্বোধনী ভান্টারা একটি অনন্য বনজীবন সংরক্ষণ, উদ্ধার ও পুনর্বাসন উদ্যোগ, যা পরিবেশিত ট্যাক্সাইটা এবং বন্যজীবন কল্যাণের প্রচারের সময় প্রাণীদের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল সরবরাহ করে। আমি এই অত্যন্ত সহানুভূতিশীল প্রচেষ্টার জন্য অনন্ত আম্বানি এবং তার পুরো দলের প্রশংসা করি। এবং আজ সকালে আমি গিরে একটি সাফারি গিয়েছিলাম, যা আমরা সবাই জানি যে মর্মান্তিক এশিয়াটিক সিংহের বাড়িতে। আমি আপনাদের সকলকে ভবিষ্যতে গির ন্যাশনাল পার্কে এসে দেখার জন্য অনুরোধ করছি। News desk report, Sach the Reality.